শ্রীমদ্ ভগবদ্ গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা পঁচিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। তদিত্তন্নভিসন্ধায় ফলং যজ্ঞ তপঃ ক্রিয়া দান ক্রিয়াশ্চ বিবিধাঃ ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। যে ব্যক্তি তার আসক্তি, স্বার্থপর আকাঙ্ক্ষা এবং অহংকার এগুলোর কারণে সৃষ্ট বিক্ষেপের বন্ধন থেকে মুক্ত হতে চান, এই প্রক্রিয়াকে ভগবান শ্রীকৃষ্ণ মুমুক্ষু বলে অভিহিত করেছেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের অন্বেষণকারীদের জন্য একটি সহজ উপায়ের মাধ্যমে সমাধানের পথ নির্দেশ করেছেন, যার মাধ্যমে সকল সাধক তাদের কামনা বাসনার বন্ধন থেকে নিজেদের মুক্ত করতে পারেন। যারা মুক্তি লাভের সন্ধানে রয়েছেন তাদের উচিত ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা এবং তৎশব্দের মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করে তাদের কর্তব্য পালন করা। তৎশব্দের অর্থ জগৎকরণ ব্রহ্ম, যেখান থেকে সমগ্র মহাবিশ্ব প্রকাশিত হয়েছে। এইভাবে এই শব্দটি সমস্ত প্রাণের আত্মার একত্বকেও নির্দেশ করে। যখন আমরা আমাদের পরিবারের কল্যাণের কথা মনে করি, তখন আমরা আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা ও সকল রকম সুবিধা ধ্বংস হয়ে যায়। আবার স্বার্থভাবে সমাজের কল্যাণের জন্য কাজ করার সময় ও সমাজের কথা ভেবে আমাদের মন থেকে পরিবারের দায় ও সুবিধাগুলির কথাও ধ্বংস হয়ে যায়। একইভাবে যখন জাতীয় কল্যাণের অনুভূতি আমাদের মনে জাগে, তখন কেবল সমাজের কল্যাণের জন্য ব্যক্তিগত ও পারিবারিক সকল আকাঙ্ক্ষা ধ্বংস হয়ে যায়। তখন কেবল বিশ্ব ও মানবতার জন্য মঙ্গলকারী কার্য সম্পাদনের ক্ষেত্রে জাতীয়তাবাদের মঙ্গল কামনা মনে গেঁথে যায়। একইভাবে মনকেও আত্মা ও একত্বের অনুভূতিতে ডুবিয়ে ত্যাগ ও দানের মতো শুভকর্ম সম্পাদনের মাধ্যমে এবং আত্ম অহংকারের অনুপস্থিতিতে অভ্যন্তরীণ বিবেকের পূর্বে অর্জিত সমস্ত আকাঙ্ক্ষাগুলি পবিত্রতার আগুনে জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যায়। তখন আর কোনো নতুন করে আকাঙ্ক্ষা জেগে ওঠে না। এটাই হলো প্রকৃত মুক্তি। এর তাৎপর্য হলো আমাদের দ্বারা করা কৃতকর্মের ফলাফল দান করার ক্ষমতা একমাত্র ঈশ্বরের হাতেই রয়েছে। তাই সর্বশক্তিমানকে খুশি করার জন্য ত্যাগ, তপস্যা ও দানের মতো পুণ্যকর্মগুলি করা উচিত। ব্রহ্মর সাথে সম্পর্কিত তৎশব্দের শব্দ কম্পনের মহিমা ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন। তপস্যা, ত্যাগ এবং দানের সাথে তদ উচ্চারণ করারও ইঙ্গিত দিয়ে বলেছেন যে এই কর্মগুলি কেবলমাত্র ভৌতিক সুবিধার জন্য নয়, এই পুণ্য কর্মগুলি কেবলমাত্র ভগবান তুষ্টির জন্য, যা মানুষের জন্য ঈশ্বর প্রাপ্তি এবং আত্মার চিরন্তন কল্যাণের জন্য সাধিত হয়।